বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে এক অবিস্মরণীয় নাম নীলদর্পণ। কিন্তু আপনি কি জানেন, ইতিহাস সৃষ্টি করা এই নাটকটির জন্ম হয়েছিল এক নির্জন শহরের এক টুকরো ঘরে?
বাংলা জুড়ে চাষিরা তখন ব্রিটিশ নীলকর সাহেবদের অত্যাচারে অতিষ্ঠ। তাদের নিপীড়নে তাদের প্রাণ ওষ্ঠাগত চাষিদের। সময়টা উনিশ শতকের মাঝামাঝি, অর্থাৎ আঠারোশো পঞ্চাশ থেকে আঠারোশো ষাট সালের সময়কাল। ঠিক সেই সময় উত্তর চব্বিশ পরগনা থেকে বদলি হয়ে আসেন বিখ্যাত নাট্যকর ডাককর্মী দীনবন্ধু মিত্র। তিনি কৃষ্ণনগরে এসে ঠিক এই পিছনের বাসগৃহেই এসে উঠেছিলেন।
আমরা যেখানে দাঁড়িয়ে আছি ঠিক আমার পেছন দিকটায় দুটো বিল্ডিং ছিল, এখন জঙ্গলে ঢাকা পড়ে গেছে, কলা গাছ এবং অন্যান্য জঙ্গলে। সেখানে দীনবন্ধু মিত্র থাকতেন। দীন যখন ভারতীয় পোস্টাল ডিপার্টমেন্ট শুরু হলো ইংরেজ আমলে, ঠিক প্রথম যুগেই, প্রথম দিকেই দীনবন্ধু মিত্র এখানে এসেছিলেন পোস্টাল সুপারিনটেন্ডেন্ট হিসাবে। তিনি কৃষ্ণনগরে দু দফায় পাঁচ বছর এখানে কাজ করে গেছেন, কর্মরত ছিলেন।
উর্বর জমিতে কৃষকরা জোর করে চাষ করতে বাধ্য হচ্ছিলেন নীল। তাদের চোখের সামনে বন্দা হয়ে উঠছিল জমি। সেই চাষে বাধা দিলেই চলত চরম নিপীড়ন। ঠিক তখনই কৃষ্ণনগরে বদলি হয়ে আসেন ডাক বিভাগের উচ্চপদস্থ অফিসার দীনবন্ধু মিত্র। শহরের পোস্ট অফিস মোড়ের কাছেই এক ভাড়া বাড়িতে থাকতেন তিনি।
এই বাসগৃহে বসে দেখেই তিনি দেখেছিলেন যে কিভাবে চাষিরা অত্যাচারিত হচ্ছে ব্রিটিশ নীলকর সাহেবদের হাতে, এবং সেই অভিজ্ঞতাই তিনি তুলে ধরেছিলেন বিখ্যাত নীল দর্পণ নাটকে।
নীলকর বিষধর দংশন কাতর প্রজানিকর ক্ষেমঙ্করেন কেঞ্চিত পথিকেনাভিপ্রণীতং ছদ্মনামেই এই নাটকটি তিনি লিখেছিলেন। এই পুরো অংশটির অর্থ হল নীলকরদের দ্বারা উৎপীড়িত প্রজাদের মঙ্গলের জন্য কোনো এক পথিকের দ্বারা রচিত।
আমি যেখানে দাঁড়িয়েছি ঠিক পেছনে যে ঘরটা, এই ঘরটা ছিল দীনবন্ধু মিত্রের রান্নাঘর। রান্নার লোকজন এখানে থাকতেন, তারা রান্না বান্না করতেন। আর ঠিক তার পেছনে পশ্চিম দিকটায় দোতলা যে ঘরটা ছিল, সেই ঘরে তিনি থাকতেন এবং অফিসিয়াল কাজকর্মগুলো সেখানে করতেন। যদিও পাঁচ বছর থাকার সময় তিনি পরবর্তী দ্বিতীয় দফায় এসে আলাদা করে বাড়ি কিনেছিলেন আমাদের ষষ্ঠীতলার কাছে একটি জায়গায়, জলঙ্গির ধারে। সেখানে পরবর্তীতে তিনি একটা প্রেসও তৈরি করেছিলেন ছাপার কাজ করার জন্য, পত্রিকা ইত্যাদি কাজ করার জন্য।
এই নাটক ইংরেজিতে অনুবাদ করেন মাইকেল মধুসূদন দত্ত। সেই নাটক পাঠানো হয় ইংল্যান্ডের পার্লামেন্টে। বাংলার কৃষকের কণ্ঠস্বর পৌঁছে যায় বিদেশেও। গঠিত হয় ইন্ডিগো কমিশন, জারি হয় আইন, জিতে যায় আন্দোলন।
কিন্তু যে বাড়িতে বসে লেখা হয়েছিল সেই ইতিহাস, সেই বাড়ি আজ ধ্বংসস্তূপে পরিণত, জঙ্গলে ঢাকা, জরাজীর্ণ, অবহেলিত। ধীরে ধীরে মাটির সঙ্গে মিশে যাচ্ছে এক আন্দোলনের মূর্ত রূপ।
আমরা দু হাজার পাঁচ সালেও আমরা দেখেছি যে সেই সময় তার ব্যবহার করা চেয়ার, টেবিল বা অন্যান্য জিনিসপত্র এখানে আছে, আমার নিজের চোখে দেখা। তো সেই সময় আমরা দাবি করেছিলাম যে এখানে একটা সংগ্রহশালা করা হোক।
ইতিহাস নির্ভর আমাদের এই প্রতিবেদন আপনার কেমন লাগলো? মতামত জানান কমেন্টে। ইতিহাসকে বাঁচাতে শেয়ার করুন এই ভিডিও, করুন লাইক।
ফলো করুন Bartaman. চোখ রাখুন আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্স ও ইউটিউব চ্যানেলে।